পড়াশুনো করে কি হবে, পড়াশুনো করে কি লাভ? এই তো দেখতে পাচ্ছিস ওই ছেলেটি পড়াশুনো করেনি, তবু দেখ কত অর্থবান। আরে দেখ এত পড়াশুনো করেছে তবু এখনো ফ্যাফ্যা করে ঘুরছে বেকার। এই প্রশ্নগুলো আমাদের সামনে প্রায়শই আসে, যেই প্রশ্নগুলো আমাদেরকেও ভাবতে বাধ্য করে। হ্যাঁ তাই তো, পড়াশুনো করে কি বা হবে? পড়াশুনো করে সত্যিই তো আমাদের তো কিছু হচ্ছে না। আমাদের চতুর্দিকে তাকিয়ে দেখছি চাকরি পেতে গেলেই বাবা মায়ের টাকা দরকার, জীবনে বাবা মায়ের পয়সা থাকলেই তো সেই ছেলেটি বড়লোক রেল্লা মেরে ঘুরছে, আর আমরা এত পরিশ্রম করছি, আমাদের তো কিছু হবে বলে মনে হয় না। দেখো, এই যে প্রশ্নগুলো তুমি যাদের কাছ থেকে শুনেছ, সেই ফ্রাস্ট্রেটেড মানুষগুলো যারা জীবনে এখনো পর্যন্ত কিছু করতে পারেনি, যাদের কাছে জীবনে সব সময় সমস্ত কিছুতে নেগেটিভিটি এসে সামনে দাঁড়ায়, যারা ভগবানের গান যদি ইউটিউবে শোনে সেটাও বিরক্তিকর মনে হয়, যারা আমার এই দুটো ভালো কথাকেও বিরক্তির স্বরে নেবে, সেই মানুষগুলো আদ্যপান্ত ফ্রাস্ট্রেটেড। তাদের উদ্দেশ্যই থাকে তাদের দলে তোমায় সামিল করা এবং গোটা সমাজ ব্যবস্থাকে চ্যালেঞ্জ করা। মনে রাখবে, সভ্যতা যবে থেকে শুরু হয়েছিল তবে থেকেই পড়াশুনোর গুরুত্ব ছিল, পড়াশুনোর উদ্দেশ্য বদলেছে। তাই পড়াশুনো করে কিছু হবে না এর সংজ্ঞাটাও নানা রূপে আমাদের সামনে এসেছে। আমরা যখন সভ্য সমাজে প্রবেশ করেছি তখন পড়াশুনোর উদ্দেশ্য হয় আমাদের আচার, ব্যবহার, ভদ্রতা, সভ্যতা এইগুলোকে উন্নত করবার উদ্দেশ্যে। সভ্যতা যত এগিয়েছে আমাদের পড়াশোনার উদ্দেশ্য তৈরি হয়েছে চাকরি করব, সেটেলড হব, চাকরি করবার পর ভালো বাড়ি বানাবো, গাড়ি করব, তবেই আমি শিক্ষিত। আর পড়াশুনোর পর যখন আমি চাকরি পাচ্ছি না তখন আমি সেটাকে সংজ্ঞা দিচ্ছি যে পড়াশুনো করে কিছু হবে না। দেখো, মনে রাখো, তুমি পড়াশুনো করো, কিন্তু তোমার সঙ্গে আরো দুটো মানুষ কিন্তু পরিশ্রম করে, তোমার বাবা মা। তাদের ওই দুটো দুটো চারটে চোখ তোমার সঙ্গেও স্বপ্ন দেখে। তারা তাদের জীবনে অনেক ঘাত প্রতিঘাতের সম্মুখীন, অনেক অপমানের সম্মুখীন হয়েছে। সেই সমস্ত লাজ, অভিমান, অপমানকে তোমার সফলতা দ্বারা তারা ঢাকতে চায়। তাই তাদের পরিশ্রমের মূল্য দেওয়াটা তোমার কর্তব্য। এবার তোমার প্রশ্ন, বাবা মায়ের স্বপ্ন পূরণ করতেই আমি শুধু পড়ব? এই এমন একটা স্বার্থ যে স্বার্থে শুধু বাবা মায়ের ভালো হবে না, তারা তোমার সফলতা একটু আনন্দ পাবে, কিন্তু এই সফলতার সুখ ভোগ তুমি সারাটা জীবন করবে। এটাই বাবা মা, যারা তোমার ভালোটার স্বার্থ খোঁজে, যে স্বার্থে তোমার ভালোটা বেশি তাদের কম।
মনে রাখো, ওই মানুষগুলো তোমার জন্য কিরূপ পরিশ্রম করে সেটা সেদিন বুঝতে পারবে যেদিন তুমি বাবা মা হবে, যেদিন তুমি তোমার সন্তানকে দেখবে যে তার সফলতায় কত সবাই মানুষ উচ্ছ্বাসিত এবং তারা কত খুশি। যখন তুমি কোনো মঞ্চে কোনো বিশিষ্ট জনের কাছ থেকে প্রাইজ দেবে, তোমার বাবা ওই কমা মোবাইল ফোন দিয়ে, যার থেকেও দামি মোবাইল ফোন তোমার পকেটে আছে, সেই কমা মোবাইল ফোন দিয়ে একটি ছবি তুলে রাখবে এবং সেটা তার কাছে আজীবন গর্বের কারণ হতে পারে। যে রেজাল্ট তোমার কাছে জীবন নয়, সেই রেজাল্টটা তোমার বাবার কাছে ভালো থাকার একটা সার্টিফিকেট হতে পারে। ওই রেজাল্টটা তোমার কাছে ভালো থাকার মতন কিছু না, নর্মাল একটা জিনিস। তোমার কাছে, তোমার বাবার কাছে, তোমার মায়ের কাছে কয়েকটা দিন সসম্মানে কাটানোর একটা সার্টিফিকেট। তাই তুমি পড়ছো তোমার ভবিষ্যতের জন্য, এবং সেই ভবিষ্যতের জন্য পড়াশুনো করলে তোমার বাবা মায়েরও ভালো লাগবে। এবার রয়ে গেল বর্তমানে পড়াশুনো করে কি হয়। যদি কেউ পড়াশুনোর উদ্দেশ্যটা শিখতে, জানতে, ভালোবেসে পড়াশুনো করে, তার ভবিষ্যৎ উজ্জ্বল। যদি লড়াই ময়দান থেকে সে সরে না যায়, সিস্টেম যেমন হোক না কেন, সে তার সঠিক গাইডেন্সে, সঠিক শিক্ষায় নিজেকে শিক্ষিত করে, সে কখনো এটা বলবে না আমি পড়াশুনো করে কিছুই করতে পারিনি। পড়াশুনো মানে যদি শুধু চাকরি পাওয়া হয়, তাহলে অনেক কিছুই তোমার জীবনে নাও বা হতে পারে। চাকরি ছাড়াও পড়াশুনো করে অনেক কিছু জীবনে করা যায়। তাই শিক্ষা কখনো বিফলে যায় না। শিক্ষিত মানুষ সর্বদা সর্বত্র পূজিত হয়, কিন্তু তোমাকে সঠিক পড়াশুনো করতে হবে। মনে রাখো, শিক্ষা এমন একটা জিনিস তোমার সমস্ত জীবনটাকে মডিউল করে। তোমার পড়াশুনো পরবর্তী পরিবার জীবনটাকেও সুশিক্ষা তোমায় কিন্তু মডিউল করে। তুমি যাকে মনে করছো সফল, গিয়ে দেখো সে ব্যক্তি তার সাংসারিক জীবনে সফল নাও হতে পারে। হয়তো তুমি স্বল্প মূল্য উপার্জন করছো, তোমার পড়াশোনার বেসেই তুমি অনেক সুখে আছো। হ্যাঁ, পার্থক্য একটাই, তোমার ব্যাংকে কোটি কোটি টাকা বা লাখ লাখ টাকা নেই, তার ব্যাংকে অনেক টাকা আছে, সে ওই দিকে ধনী, কিন্তু বাস্তবিক জীবনে তুমি কিন্তু ধনী। সে ব্যক্তি ধনী হলেও সে ব্যক্তি দুঃখী, সে ব্যক্তি লোক দেখানোয় ধনী, তুমি কিন্তু আপাত দৃষ্টিতে দুঃখী হলেও মন থেকে সুখী। তোমার সন্তান ভালো পড়াশুনো করবে, কথা শুনবে, পরিবারের সবাই তোমরা একত্রে থাকবে, এর থেকে কি চাই বলো? সেই স্ট্যাটাস থেকে এই সাদামাটা জীবন অনেক ভালো। এই জীবনে শিক্ষা রয়েছে, ওই জীবনে শিক্ষার উদ্দেশ্যটাই বদলে ফেলে দিয়েছে। ওটা বস্তুকেন্দ্রিক শিক্ষা, এটা মোরাল শিক্ষা। তুমি কোনটা চাইছো, সবটাতেই পড়াশুনো প্রয়োজন। তাই কখনো এটা বলবে না যে পড়াশুনো করে কি হবে, এটা ফ্রাস্ট্রেটেড মানুষের একটা বুলি। তাই তোমরা এটাই পা না দিয়ে পড়াশুনো করো। আর মনে রাখো, পড়াশুনোর উদ্দেশ্য শেখা, ভালোবাসা। সাবজেক্টটাকে, বিষয়টাকে ভালোবেসে যাই হবে, কর্ম করব, শিখবো, ফলের আশাটা করব না, ফল তোমার কাছে ধরা দেবে। গীতায় আমরা পড়েছিলাম। তাই মনে রাখবে, আমাদের কিন্তু গ্রামার ডাইজেস্ট কোর্স চলে, বহু ছেলেমেয়েরা উপকৃত হয়। আগামীতে তোমাদের জন্য আমাদের রাইটিং কোর্স আসবে। আমাদের ক্লাস নাইন, টেন, ইলেভেন, টুয়েলভে অনলাইন কোর্সে ভর্তি চলছে। সেই সমস্ত ক্লাসের স্পোকেন ইংলিশ, কনসিস্টেন্সি সব ক্লাসের ভর্তির জন্য তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারের উপরে মেসেজ করো। দেখবে পড়াশোনার উদ্দেশ্য কি, পড়াশুনো কতটা ভালো লাগার, কত ভালোবাসার, তখন এই কমপ্লেনটা করবে না। আর যারা বলছে তাদের সঙ্গে বিরোধিতায় কিন্তু তুমি যেও না বাপু, কারণ মূর্খের সঙ্গে তর্ক করলে মুডখানা তোমারই নষ্ট হবে। তর্ক করবে না, তাদের প্রত্যেকের কথা মেনে নেবে। তুমি তোমার কর্মে সর্বদা একভাবেই থাকবে। একটা ছোট্ট গল্প বলে শেষ করব। একবার এক শিষ্য সে তার গুরুদেবকে বলছে, গুরুদেব আমার এই জায়গায় মন বসছে না, আমি নির্জনে কোথাও গিয়ে আমার সিদ্ধ সাধন করব। গুরুদেব বলছে, কেন রে বাবু? তখন বলল, এখানে সবাই সবার নামে সমালোচনা করে, সবাই তার সিদ্ধ সাধনার জন্য ধ্যান সাধনা থেকেও বেশি তারা পরনিন্দা পরচর্যায় ব্যস্ত। গুরুদেব আমি অন্যত্র যাব। বলছে ঠিক আছে, তবে একটা কাজ কর, তুই এক চামচ জল নিয়ে এই মন্দিরটা দশ বার প্রদক্ষিণ কর, তবেই তোকে আমি যেতে দেব। তবে হ্যাঁ, যেন এক বিন্দু, যেন এক ফোঁটাও জল মাটিতে না পড়ে সেদিকে খেয়াল রাখবি। তো সে দশ বার প্রদক্ষিণ করেছে, এক ফোঁটা জলও পড়েনি। সফল হবার পর গুরুদেবের কাছে এসে বলছে, গুরুদেব এবার আমায় আজ্ঞা দিন, আমি যাব। তখন বলল, আচ্ছা তুই কি বুঝলি? তখন তিনি বলল, আচ্ছা তোর এক ফোঁটাও জল পড়লো না কেন রে বাবু তোর চামচ থেকে? কারণ গুরুদেব আপনি যে বলেছিলেন যে পড়লে আমি যেতে যাবার জন্য অনুমতি পাবো না। আচ্ছা তোর কানে তখন তাদের কথা কি ভাসছিল? তারা যে মানে তারা যে পরনিন্দা পরচর্চা করছিল সেই কথাগুলো কি তুই শুনতে পেয়েছিলিস? না গুরুদেব, আমি কিছু শুনতে পাইনি, কারণ আমার তো লক্ষ্য একটাই ছিল যে আমায় আমার লক্ষ্যে অবিচল থাকতে হবে।
গুরুদেব বলল, এটাই হচ্ছে জীবন। তুমি কোথায় আছো, কিভাবে আছো, এটা ইম্পর্টেন্ট নয়। তোমার লক্ষ্য কত কত তোমার লক্ষ্যটা কি, আর এই লক্ষ্যের জন্য তুমি কতটা ডিটারমাইন্ড, এটাই। তখন ছাত্রটা ভুল বুঝতে পেরে বলল, গুরুদেব, আমি আজ থেকে আপনার চরণ তলে সর্বদা এখানে থেকে আপনার তত্ত্বাবধানে সিদ্ধ সাধনায় আমি নিজেকে নিয়োজিত করব। এটাই জীবন। তোমার লক্ষ্যটা স্থির করো, ভালো করে পড়াশুনো করো, ভালো মানুষের সান্নিধ্যে থাকো, দেখবে তোমার জীবন কিন্তু নিশ্চয়ই ভালো দিকে যাবে। পড়াশুনো করে অনেক কিছু হয়। যারা বলে তারা তোমাকে সেই অসফল ব্যক্তির ভিড়ে তোমাকেও তার দলে চাইছে, সেই কারণে। ভালো থেকো, খুব ভালো থেকো।